হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতি সপ্তাহ নাই আজকেও আমার সাপ্তাহিক রাইড শুরু। আজকে যাইতেছি কাপাসিয়া চান্দুন বাজারে লিচু খাইতে। আজকে আমাদের সাথে আছে রিটন মজুমদার ভাই, আরিফ ভাই এবং আলামিন ভাই। চলেন রাইডটা শুরু করা যাক। এখন ইন্ডিয়ার বিখ্যাত পেঁয়াজ পরোটার দোকানে, এই হলো তার দোকান, আজমতপুর যাইতে হাতের বাম পাশে। এই যে এখন পেঁয়াজ পরোটা খাবো। এই যে আমাদের ভাই ব্রাদার সাইকেল রাখতেছে। লিটন ভাই, পেঁয়াজ পরোটা কেমন লাগতেছে ইন্ডিয়ার বিখ্যাত?
ভালো।
সেই আলামিন ভাই কেমন লাগতেছে?
ভাই, আমরা সাধারণত হোটেলে যে পরোটাগুলো খাই ওটির থেকে বেটার।
আরিফ ভাই
ভাজিটা অসাধারণ, অসাধারণ ভাজিটা তো অস্থির লাগতেছে, সাথে ডিম।
আর রুটি, রুটিটা খেয়ে দেন কি অবস্থা? ইন্ডিয়ার বিখ্যাত পেঁয়াজ পরোটা কিন্তু দাদার দেশের
রুটিটার ডিজাইনটাই পুরো ড্যানিশের মতো।
হ্যাঁ, ড্যানিশ ড্যানিশ একটা ইয়ে আছে, সুন্দর।
ফ্লেভারটাও খাওয়া সেই মজা। কীরকম স্বাদ?
ও
সেই স্বাদ। আমাদের ভিতরে আছে আমাদের জিসিআর এর সিনিয়র বুড়া রাইডার লিটন ভাই। ভাই অনেকদিন পর রাইডে আসলেন, কেমন লাগতাছে?
ভালোই লাগতাছে, ভালোই লাগতাছে।
হ্যাঁ, খালি ভালো লাগতাছে?
হ্যাঁ, আমার তো যে কোনো রাইডই আমার কাছে ভালো লাগে। রাইড করাটা আমার কাছে খুবই ভালো লাগে। এর কাছে কিরকম লাগে জানি না, দূরের হোক আর কাছের হোক, রাইডটা করলে আমার মন মানসিকতা ভালো হয়ে যায়, টেনশন জায়গা, বিভিন্ন ধরনের সমস্যাগুলো মানুষের উপরে থাকে, এগুলো দূর হয়ে যায়।
তাইলে তো আপনি তো রাইডে বেরোতেছেন অনেকদিন হয়ে গেছে। জিসিআর রাইডে যান, আপনার রাইডে বেরোন না।
হ্যাঁ, আমি তো মোটামুটি চার বছর ধরে রাইডে ঠিক ঠিক মতন বের হই না, তারপর যদি ফাঁকে ফাঁকে সুযোগ পাই তাহলে বের হই, না হইলে এভাবে থাকি।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, অনেকদিন পর রাইডে আসলেন, কিরকম লাগতাছে?
ভাই, অনেকদিন পরে রাইডে আসছি, অনেক ভালো লাগতেছে। ওয়েদারটাও অস্থির, একবার রোদ একবার বৃষ্টি, ভালোই লাগতেছে, অসাধারণ।
পুরাই মাখন। আজকে আমাদের সাথে আছে একজন নতুন রাইডার মোহাম্মদ আলামিন ভাই, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
অনেকদিন পর আমাদের সাথে প্রথম রাইড, কিরকম লাগতেছে রাইডে এসে?
হ্যাঁ, রাইডে আসলে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। এছাড়া আমি লং রাইড লাভার, এত দূরে রাইড করা এবং এত প্রাকৃতিক রাস্তা, প্রাকৃতিক আশেপাশে এত সুন্দর দৃশ্য, এগুলো দেখে আসলে খুবই ভালো লাগতেছে এবং রাইড করতে খুবই ভালো লাগছে আর কি, মজা লাগছে।
আগে কোন গ্রুপের সাথে রাইড করছিলেন আপনি?
আগে ইয়া, আমি রাইডের জগতে নতুনই, মানে আমি কয়েক মাস যাবত ইয়া, ভোরের গল্প দুর্বার ওনাদের সাথে রাইড করি।
হুম
বাকি পরবর্তীতে আপনাদের খবর পেলাম, পরে আপনাদের সাথে অ্যাড হলাম। তো
হুম তার মানে লং রাইড আপনার দেওয়া হয় নাই তেমন একটা?
না, প্রথমত মানে কোনো রাইডার ছাড়াই নিজেরা এলাকার কিছু বন্ধু বান্ধব মিলে গাজীপুর থেকে আর কি গাজীপুর থেকে শুরু করে চিড়িয়াখানা পর্যন্ত গেছি। এরপরে আর কি বড় কোনো রাইড দেওয়া হয়নি।
তাহলে আপনার লং রাইড দেওয়ার অনেক ইচ্ছা আছে, তাই তো?
লং রাইড বলতে হ্যাঁ, লং রাইড কারণ আমার একটা স্বপ্ন হলো যে আমি আহ, বড় বড় পাহাড়ে মানে পাহাড় মানে সাইকেল দিয়ে চালিয়ে।
পাহাড়ে তো সাইকেল চালানো আসলে সবারই ইচ্ছা, সবারই স্বপ্ন থাকে যে পাহাড়ে সাইকেল চালাইবো, কারণ পাহাড়ে সাইকেল চালানোর মতো যে একটা মজা, এটা আসলে কোথাও পাওয়া যাবে না, বলার মতো ভাষা নাই। সব সাইকেলিস্টেরই স্বপ্ন থাকে যে পাহাড়ে সাইকেল চালানো। পাহাড়ের যে প্রকৃতি সেটা সত্যি অসাধারণ।
আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে তাহমিদ চৌধুরী আছে না, ও মনে হয় ওই বাংলাদেশের যে বড় বড় পাহাড়ে
হ্যাঁ হ্যাঁ, ও তো চট্টগ্রামে থাকে, ও সবসময় পাহাড়ের ট্রেকিংয়ে রাইডিং করে। ও তো আসলে রেসার, প্রফেশনাল রেসার।
সাইকেলের ছাড়া আমার পাহাড় খুবই মানে পাহাড়ের পরিবেশ আমার খুবই ভালো লাগে। তো ওই জায়গা থেকে আমার ইচ্ছা যে আমি আহ, বিভিন্ন বড় বড় পাহাড়ে আমি রাইড করি সাইকেল দিয়ে, তাও আবার।
আচ্ছা ভাই, আপনার জন্য শুভকামনা রইল। আশা করি সামনে অনেক বড় বড় রাইড দিবেন এবং আপনার স্বপ্ন পূরণ করবেন। চলেন আপনাদের আজকে রাইডটা শুরু করা যাক। আমরা এখন আছি রানীগঞ্জ, কই আছি আমি নিজে জানি না। এই যে হাতের বামে ঢুকতে আছি কাপাসিয়া রোডে। আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা সত্যি অসাধারণ। আকাশটা এখন একদম পরিষ্কার, রাস্তায় কোনো ধুলাবালি নাই। বৃষ্টি হওয়ার কারণে সব ধুলাবালি চলে গেছে, মানে বলার মতো ভাষা নাই। আজকের প্রকৃতিটা আসলে কি কত সুন্দর, একবারে অপরূপ সৌন্দর্য। আজকের আকাশটা একবারে বলার মতো ভাষা নেই, পুরাই মাখন। আল্লাহ, আজকের রাইডটা আমাদের সার্থক। সেই আকাশ, আকাশের দিকে তাকাইলে শান্তি লাগতাছে, কোটি টাকার ভিউ। উফ, গাজীপুর মানেই এলো গা সেই রকম ভিউ। রাস্তাটা না যা লাগতাছে, কঠিন লাগতাছে। এই যে দুই দিকে তাল গাছ, মাঝখান দিয়ে চিকন পাকা রাস্তা, আকাশের অপরূপ সৌন্দর্য বলার মতো না। আজকের আবহাওয়াটা আসলে অসাধারণ। একশো লিচু খাওয়ার একশো
হ্যাঁ, লাগা যাইতে পারে।
একশো লিচু খাইতে পারবেন?
হ্যাঁ, একশো না খাইলেও কাছাকাছি।
একশো লিচু খাইলে আপনি বাঁচবেন?
হ্যাঁ, আমি তো মনে করো পঞ্চাশ ষাটটা সত্তরটা খাইলি এক লোকে।
ও মা, কি কয় হাসা?
হ্যাঁ, পঞ্চাশটা তো ইজি।
অবশ্য আমরা বরিশাল্লা মানুষ, বরিশাল্লা বিষ
বরি বরিশালিয়া মানুষ মনে করো সব সব কাজেই প্রদত্ত, ঠিক আছে?
অসম্ভব কিছুই না।
এবং মানুষের আপ্যায়ন করার থেকে আরম্ভ করে পরিবেশ সম্বন্ধেও খুব ভালো, খাবার দাবারের দিক দিয়ে, পোশাক আশাকের দিক দিয়ে, পারিপার্শ্বিক সব দিক দিয়ে বরিশালের মনে করো ফার্স্টে আছে, ঠিক আছে?
বরিশাল্লা মানুষ সে কওয়া যায় না। খাওয়া খাওয়া তো কথাই নাই বরিশাল লাগো। আগে আছে একশো খাইতে পারবেন তাইলে?
মানুষ হ্যাঁ,
কয়টা খাইবেন তাইলে আজকে? চিন্তা ভাবনা আছে
কম করে হইলো পঞ্চাশটা, কারণ যেহেতু রাইট করুন বেশি খাওয়া যাবে না, চল্লিশ পঞ্চাশটা খাইতে।
পঞ্চাশটা।
আর বেশি যদি খাই তাহলে
আচ্ছা দে আজকাল লিট দেখবো আজকে লিটন ভাই কয়টা লিচু খায়।
তো বাসায় থাকলে মনে করো সত্তর আশিটা একশোটা খাই ফেলাই। তাও ওই চাইনিজ লেচুগুলা যেগুলা বড়গুলা, দেশিগুলা পোকা টোকা হইলে বেশি খেতে পারি না।
দেশিগুলা তো আর মজা না, পোকা হয় না এখন লিচুতে, আপনার পোকা নেই। এই যে আমরা এখন চান্দন গ্রামে, চান্দন
কি গ্রাম এটা? কান্দন গ্রাম।
দেখেন চারপাশের পরিবেশটা পুরাই মাখন।
এলাকার নাম
এই রাস্তা নাই।
এই যে
Single line, single line.
এই যে আমরা এখন চান্দন গ্রামে ঢুকে গেছি। লিটন ভাই বললো আজকে পঞ্চাশটা লিচু খাইবো, দেখা যাক লিটন ভাই কয়টা লিচু খাইতে পারে।
আমরা এখন আমরা এখন কোথায় আছি?
আমরা এখন
বড়ই
হ্যাঁ,
চান্দন গ্রামে, চান্দন গ্রামে লিচু
বাগানে
চান্দন গ্রামে আছি।
খাইতে চলে আসছি।
চান্দন গ্রাম না কান্দন গ্রাম?
চান্দন চান্দন চারপাশে পরিবেশটা পুরাই মাখন,
চান্দন পুরা বাতাস, আর হইলো কি আছে,
চান্দন গ্রাম।
পাখির কিচির মিচির ডাক, ওই যে তাল গাছ দেখা যায়, দুই চারদিকে খেজুর গাছ আর খেজুর গাছ, তাই না? খেজুর গাছ না, বড়ই গাছ।
ওই যে ওখানে যে তালগুলি দেখতেছেন, আমাদের চারজন রে মানে পাঁচজন, চারজন এক পাল্লা রাখলে তালগুলো এক পাল্লা রাখলে তাল বেশি ভারী হয়ে যাবে।
অনেক অনেক বড়ই গাছ। আর ওই যে
তাল তালে যে ওজন কঠিন ওজন,
ওই যে এই হাত যায় নাকি, ওই যে তাল।
সে একটা পরিবেশ পুরাই মাখন।
ওয়েদারটাও সেই একবারে।
ওই যে লিচু গাছ
এই ভিউটা নিতে হলে অবশ্যই আসতে হবে। কোন সময় মুড চেঞ্জ হয়ে যায় বলা যায় না।
চান্দন গ্রামে,
আর ওই যে লাল লাল লিচু দেখতে পাচ্ছেন, এই যে লাল লাল লিচু ঝুলতেছে।
আমাদের শরীফ ভাই, আরো ভাই আছে, ভাই খুব চাপে আছে। চিল, পুরাই চিল, চিল মুডে থাকতে হবে।
ঠিক আছে, এখানে ক্লোজ। ওকে, এই যে লিচু বাগান আসছি, লিচু বাগান আছে, লিচু আছে, কিন্তু লিচুর মালিক নাই, তার জন্য যে অপেক্ষা করতে আসছি, লিচুর মালিক খুঁজতেছি, মালিক খুঁজে পাইতাছি না। সব আছে, লিচু আছে, ওই যে সেই যে পাকা পাকা লিচু দেখা যাচ্ছে, টসটসা লাল, বাট লিচুর মালিক পাইতাছি না খুঁজা। চান্দন গ্রামে লিচু খাইতে পারি নাই, তাই এখন যাইতাছি রানীগঞ্জে লিচু খাইতে। দেখি রানীগঞ্জে লিচু পাই কিনা, দেখা যাক। লিচু পাই আর না পাই, কিন্তু পরিবেশ দেখে আজকে আকাশটা দেখে শান্তি। মেঘ কঠিন কঠিন মামা, কঠিন, পুরাই মুলার জুস হয়ে গেছে মামা। এই যে লিচুর স্বর্গ, কাপাসিয়া রানীগঞ্জ লিচু বাগান, খালি লিচু আর লিচু, লিচু আর লিচু, গাছে লিচু ভরপুর, সাইজও সেই করা সাইজ, পুরা বাগান ভর্তি লিচু। হ্যাঁ, লিচু বাগান। এই যে ভাই ব্রাদার,
শুধু লিচু
এ কঠিন মাল গো, খাসা লিচু, লিচু লিচু লিচু, চার দিয়ে খালি।
চলছে, লিচু লিচু আর আম চলছে। এই যে
এই বছরের সেরা লিচু,
এই যে আমরা এখন লিচু খামু, আম খামু।
যারা আসেন না মিস করছেন,
এই প্রথম ফার্স্ট লিচু খাইলাম। আর এই যে আম, আমার এক ভাবি আম দিছে অনেকগুলা খাওয়ার জন্য।
চলছে। হ্যাঁ,
ভাবিকে অসংখ্য ধন্যবাদ রোদের ভিতরে আমাদের তৃষ্ণার্ত ইয়া মেটানোর জন্য তারে অসংখ্য
পুরোটা বাইরে খেয়ে ফেলছে।
Cyclist Sharif.
ধন্যবাদ।
চলছে লিচুর,
তাদেরকে ফ্রেশ ট্রেশ হইলাম, আমাদেরকে বেশ কিছু আম দিছে, আর লিচুগুলা খাবো আমরা সবাই মিলে, ঠিক আছে?
আম পড়ছে।
আর বলছে যে তোমাদের
তো
যারা আসেন নাই মিস করছেন অনেক।
যেমন চাই গাছ থেকে পেরে খেতে পারো।
যারা রাইডটা মিস করছে তারা কঠিন একটা জিনিস মিস করে ফেলেছে।
এই যে আমাদের জিনিসপত্র, এই যে পরিবেশটা, ওই যে আমাদের সাইকেল, ওই যে আমাদের
এই যে আর আম দিয়ে দিছে, দা বডি সব দিয়ে দিছে আম খাওয়ার জন্য।
হুম,
সাইকেল,
এবং কি আবার বলছে যে মানে যে তোমাদের যদি আম লাগে তবে গাছের থেকে, আমাদের গাছ আছে, গাছের থেকে তোমরা পাই রাখাও যদি লাগে, ঠিক আছে?
গাছ থেকে। হ্যাঁ, আর এই রাইডটা কিন্তু একেবারে প্রাকৃতিক রাইড, একেবারে প্রাকৃতিক।
হুম, সে একটা রাইড, প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ।
তো তাদের বাসায় যে মুখা ধুইতে গিয়া মানে আমরা এত কিছু পাবো এটা কখনো আশা করি না।
আপনারা না আসলে বুঝতেই পারবেন না।
দেখেন আমের কত কত কি ক্যা বাল হে,
আমার কি আমার কি ভালো।
क्या बात है, क्या बात है।
না ক্যা বাল।
এখন আমরা লিচু খাবো। লিটন ভাই কয়টা লিচু খাইবেন? পঞ্চাশটা।
পঞ্চাশটা আমার কিছু হয় না, তবে টক লাগে তো একটু কম খাওয়া যায়। কিন্তু যদি ওই যে চাইনা লিচু হইতো পঞ্চাশটা একশোটা কিছু না আমার দ্বারা, ঠিক আছে, খাইতে পারি।
হ্যাঁ হুম লিটন ভাই,
তাহলে তুমি যদি মানে চাইনিজ লিচু যদি আনো কখনো
তবে
হ্যাঁ
আমার খবর দিও, মানে আমি যদি একশো লিচু খাইতে পারি তুমি আমার কি পুরস্কার দিবা, এটা মানে থাকবো,
হুম
এর আগে ডিল করা হয়েছে।
লাইভ ভিডিও চলবো, ঠিক আছে?
অস্কার দিব, অস্কার আপনারে।
না নমস্কার না, ভালো কিছু দিতে হবো।
আমরা জানি কেন পুরোটাই খাইতে পারবো, পুরোটাই মনে হচ্ছে খাইতে পারবো, কিন্তু খাওয়ার পরে বোঝা যাবে এটা।
ওই অস্কার উপরে আছে কিছু,
তো আগে আমি কিছু বলতে চাই।
তারপরে হইব কি অবস্থা বোঝা যাইব। লিটন মানে আগুন। এখন আম খাইতেছি, আম লিচু।
চলছে আম
এই যে আলামিন ভাই আম কাটছে, লিচু আছে, দুইশো লিচু কিনে নিয়ে আইছি, সবগুলো এখন আমরা খাবো।
প্রায় দেড় কেজি মতো আম।
দেড় কেজি আম পুরাই ফ্রি, সেই আম কেমিক্যাল মুক্ত, মিষ্টি।
বলছে যে শেষ হলে গাছের উপরে থেকে পায়রা নিতে।
ওই যে শেষে গাছ আছে এদিকে, বলছে যদি লাগে গাছে থেকে পায়রা খাইতে। আমগুলো খুবই মিষ্টি। এখন আমরা আম খাবো।
ভরপুর চলছে, পাইতে বড় অমায়িকভাবে খালি ও হুম খালি আমের না, পরে পরে রেস্ট্রিকশন দিয়ে দিব থাক।
আমার মধ্যে আমার মধ্যে সব আম এক লাগাই যাচ্ছে, সেই স্বাদ সেই স্বাদ। হ্যাঁ, খাইতে খাইতে আম সব শেষ করে লেগেছে।
সেই লিচু এখনো কিন্তু দড়িই নেই, আর লিচু আমরা এখনো দড়িই নেই।
হ্যাঁ
আম খাই শেষ, লিচু খাবো কোন সময়? রিজিক কি জিনিস সেটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। কথা ছিল শান্তুন যাবো লিচু খাওয়ার জন্য, শান্তুর গেলাম কিন্তু লিচু পাইলাম না। আইসা কাপাসিয়া লিচু নিলাম রানীগঞ্জ থেকে। তো এক জায়গায় আসলাম, আইসা লিচু খাওয়ার জন্য দাঁড়াইলাম। এক বাসায় যায়, একবার হাত মুখ দিতে গেছে, পরে ওই জায়গায় এক আন্টি ছিল, উনি অনেকগুলো আম দিয়ে দিছে, বটি দিয়ে দিছে কাইটা খাওয়ার জন্য। আম খাই আমাদের পেট ভরে গেছে, লিচু খাইতে পারিনি। তো রিজিক কি জিনিস, কথা ছিল আমরা আম খামু, ইয়া লিচু খামু, কিন্তু আমরা লিচুই খাইনি, আম খেয়ে আমাদের পেট ভরে গেছে। এই যে এখন লিচু নিয়ে যাইতাছি,
ভাগ্য আমাদের, খাবো আমরা লিচুর উদ্দেশ্যে আসলাম, কিন্তু লিচু না খেয়ে আম খেয়ে খেয়ে ফেললাম।
লিচু না খেয়ে আম খেয়ে নিছি। আল্লাহ তাআলা কত যে মহান সেটা বলার মতো না।
ওয়েদারটাও সেই
আল্লাহ তাআলা কার রিজিক কোন জায়গায় রাখছে একমাত্র আল্লাহ তাআলা সেটা ভালো জানে। যাক, আজকে ভিডিওর ব্লগটা এখানেই শেষ। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে।
অন্য কোনো।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।